বাংলাদেশের প্রধানমন্ত্রী ডিজিটাল সিকিউরিটি আইনের পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, নাগরিকদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। কারাগারে মুস্তাক আহমেদের মৃত্যু সম্পর্কে শেখ হাসিনা।
কারো মৃত্যু কাম্য নয়, কিন্তু সেটাকে কেন্দ্র করে একটা অশান্তি সৃষ্টি করা এটাও কিন্তু কাম্য না। বাংলাদেশে ৩রা নভেম্বর জেলখানায় ৪ জাতীয় নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তো সেরকম কোনো ঘটনা তো আর ঘটেনি আর এখনো।
এই আইনটি নিয়ে শুনবেন ফোন ইন। জাতিসংঘের একজন কর্মকর্তা সৌদি যুবরাজের উপর নিষেধাজ্ঞা আরোপ না করায় যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত করার জন্য সুপারিশ, এর ফলে কী লাভ? এসব নিয়েই শুরু হচ্ছে বিবিসি বাংলার প্রবাহ। অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি মিজানুর রহমান খান। এই অধিবেশন আপনারা রেডিওতে FM প্রচার তরঙ্গ ছাড়াও ইন্টারনেটে শুনতে পাচ্ছেন বিবিসি বাংলার ওয়েবসাইট থেকে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল নিরাপত্তা আইনের পক্ষে যুক্তি তুলে ধরে বলেছেন, যারা এই আইনের সমালোচনা করছে তারা বাস্তব অবস্থা উপলব্ধি করছে না। তিনি বলেন, নাগরিকদের ডিজিটাল নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। এই আইনে কারাবন্দী মুস্তাক আহমেদের মৃত্যুর পর ক্ষোভ বিক্ষোভের মধ্যে আজ এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেছেন। বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের জাতিসংঘের সুপারিশ পাওয়ার খবর দিতে শেখ হাসিনা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সেখানে উপস্থিত ছিলেন আমাদের সংবাদদাতা রাকিব হাসনাত। তিনি এখন ঢাকা স্টুডিও থেকে যোগ দিচ্ছেন। রাকিব, ডিজিটাল সিকিউরিটি আইনের ব্যাপারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন?
মিজান, আপনি জানেন যে গত কয়েকদিনে বাংলাদেশে এই ঘটনাটি সবচেয়ে বেশি আলোচনায় আছে যে কারাগারে লেখক মুশতাক আহমেদের মৃত্যু হয়েছে। তিনি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আটক হয়েছিলেন। এরপর থেকে এই ঘটনা নিয়ে যা ঘটছে তাতে করে আজকে সংবাদ সম্মেলনের স্বভাবতই একটি দৃষ্টি ছিল যে প্রধানমন্ত্রী এ বিষয়ে কি জবাব দেন বা কি বলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে সরকারের সমালোচনা হচ্ছে, এই বিষয়ে তিনি কি বলবেন বা তার মন্তব্য কি। সেখানে তিনি একটি জিনিস পরিষ্কার করে বলেছেন যে যারা সমালোচনা করে যাচ্ছে তিনি মনে করছেন যে তারা বাস্তব অবস্থা উপলব্ধি করছেন না। এবং তিনি বলছেন যে ডিজিটাল বাংলাদেশ যেহেতু হয়েছে, ডিজিটাল নিরাপত্তাও মানুষ সরকারকে দিতে হবে, যাতে করে দেশের ছোট্ট শিশু থেকে শুরু করে তরুণরা বিপথে না যায়, উগ্রবাদ জঙ্গিবাদ না হয়, এসব ব্যাখ্যা তিনি দিয়েছেন তার মতো করে। এবং তিনি বলছেন যে যাতে করে দেশের মানুষের জন্য ক্ষতির কোনো বিষয় না হয়। এবং এখানে প্রশ্নকারী সাংবাদিক যারা ছিলেন তারা এবং প্রধানমন্ত্রী নিজেও কেউ কিন্তু মুশতাক আহমেদের নাম উচ্চারণ করেননি, কিন্তু প্রসঙ্গটি এসছে এবং প্রধানমন্ত্রী বলছেন যে কারো মৃত্যু কাম্য নয়, কিন্তু সেটাকে কেন্দ্র করে যদি অশান্তি সৃষ্টি হয় সেটাও কাম্য নয়, এবং কেউ অসুস্থ হয়ে মারা গেলে কি করার আছে। এবং প্রশ্ন ছিল যে এই অ্যাক্টের অপপ্রয়োগ করা হচ্ছে কিনা। তিনি সেটি বলেছেন যে আইন তার নিজের গতিতে চলে এবং আইনের অপপ্রয়োগ হচ্ছে কিনা সেটা দৃষ্টিভঙ্গির ব্যাপার, কোনটা অপপ্রয়োগ হচ্ছে কোনটা হচ্ছে না এটা আপেক্ষিক ব্যাপার, এবং তিনি মনে করছেন যে এই আইন তার নিজের গতিতেই চলছে।
সমালোচনা যারা করছেন তারা করবেই, তবে আপনারা একটা জিনিস তো লক্ষ্য করেছেন যে কারা সব থেকে বেশি সমালোচনা করছে, তারা বাস্তব কথাটা কি একবার উপলব্ধি করতে পারে বা উপলব্ধি করছে? তারা তো তা করছে না। হ্যাঁ, কারণ মৃত্যু কাম্য নয়, কিন্তু সেটাকে কেন্দ্র করে একটা অশান্ত সৃষ্টি করা এটাও কিন্তু কাম্য না। বাংলাদেশে ৩রা নভেম্বর জেলখানায় ৪ জাতীয় নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তো সেরকম কোনো ঘটনা তো আর ঘটেনি আর এখনো। কিন্তু যারা সেই হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদের সাথে তো অনেকে গাঁটছড়া বেঁধেছে, আমি দেখেছি। অনেকে অসুস্থ হলে মারা গেলে সেটা কি করা আছে?
মিজান, শুনছিলেন প্রধানমন্ত্রী যা বলছেন এই বিষয়ে এই সংবাদ সম্মেলনে।
তো এই মুশতাক আহমেদের মৃত্যুর পর থেকে গত দুদিন ধরে তো বাংলাদেশে এটা নিয়ে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে।
ঠিকই বলেছেন আপনি, প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে এবং আরও প্রতিবাদ কর্মসূচির ঘোষণা দিয়েছে বিক্ষোভকারী সংগঠনগুলো। এবং বৃহস্পতিবার রাতে মুশতাক আহমেদ মারা যাওয়ার পর আজ এই ঘটনাটি নিয়ে একটা তদন্ত কমিটি করেছে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ওই কমিটিকে দুদিনের জন্য সময় দেওয়া হয়েছে। আর দ্বিতীয় দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সংগঠন বিক্ষোভ করেছে। আগামী ১ মার্চ তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ এবং ঘেরাও কর্মসূচি দিয়েছে এবং ৩রা মার্চ প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে তারা। তা এর আগে গতকাল যে বিক্ষোভ হয়েছিল সেখানে আপনি জানেন যে পুলিশের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে, তার জের ধরে ৭ জনকে আটক করা হয়েছিল। তাদের আজ আদালতে উপস্থাপনের পর আদালত তাদের কারা ফটকে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে। মিজান।
রাকিব, সাম্প্রতিক সময়ে ফেব্রুয়ারি মাসের ১ তারিখে বাংলাদেশের সেনাপ্রধান এবং তার ভাইদের কর্মকাণ্ড নিয়ে যে কাতার ভিত্তিক টিভি চ্যানেল আল জাজিরা, তারা একটা প্রতিবেদন প্রচার করেছে। এ সম্পর্কে কি তিনি কিছু বলেছেন?
হ্যাঁ, প্রসঙ্গটি এসছে, কিন্তু প্রধানমন্ত্রী খুব বিস্তারিত বা ভাবে তেমন কিছু বলেননি এবং ওই তথ্যচিত্রের কন্টেন্টে যা ছিল সেসব বিষয়েও কোনো কিছু বলেননি। তবে তিনি একটি কথা বলেছেন যে আল জাজিরার ব্যাপারে তার নিজের কোনো প্রতিক্রিয়া নেই এবং তিনি মানুষকে বলেছেন এ নিয়ে চিন্তারও কিছু নেই, কারণ তার ভাষায় যে একটি চ্যানেল কি করছে না করছে সেটা দেশবাসী দেখবে, এটা কতটুকু সত্যি কতটুকু বানোয়াট সেটি অবশ্য প্রধানমন্ত্রীর মুখেই শুনুন।
চ্যানেল যে কী বলছে না বলছে, কী করছে না করছে সেটা দেশবাসী বিচার করে দেখবে, দেশের মানুষই বিচার করে দেবে যে এটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কতটুকু বানোয়াট আর কি উদ্দেশ্যে তারা করছে। বাংলাদেশের স্বাধীনতা যারা চায় নাই, যারা জাতির পিতাকে হত্যা করেছে, যারা গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করার চেষ্টা করেছে, যারা এই দেশটাকে অস্ত্র চোরা কারবারি, ড্রাগ চোরা কারবারি, দুর্নীতির একটা আখড়ায় পরিণত করে নিজেদের ভাগ্য করতে ব্যস্ত ছিল। তারা বাংলাদেশের উন্নতিটা মানবে কিভাবে বলেন? তারা তো এটা মানতে পারে না। তাদের তো চেষ্টাই থাকবে বাংলাদেশকে কিভাবে বদনাম করতে, বাংলাদেশের দুর্নাম করতে, সেটাই তো আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি চিন্তার কিছু নেই, দেশবাসীকে আমি বলবো এটা নিয়ে চিন্তার কিছু নেই।
মিজান, বুঝতেই পারছেন প্রধানমন্ত্রী কোন বিষয়ে ইঙ্গিত করেছেন।
রাকিব হাসনাত বলছিলেন ঢাকা স্টুডিও থেকে। ডিজিটাল সিকিউরিটি আইনের বিষয়ে আপনার কি মত, এ নিয়ে ফোন ইন শুনবেন এই অনুষ্ঠানেই আর কিছুক্ষণ পর। সাংবাদিক জামাল খাশোগজির হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপর নিষেধাজ্ঞা আরোপ না করায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একজন শীর্ষস্থানীয় তদন্ত কর্মকর্তা যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করেছেন। আনিয়াস কালামার বলেছেন, সৌদি যুবরাজকে শাস্তি দিতে ব্যর্থ হওয়ার ঘটনা মারাত্মক। মিস্টার খাশোগজির হত্যাকাণ্ডের বিষয়টি যুবরাজ মোহাম্মদ অনুমোদন করেছেন। বাইডেন প্রশাসনের এমন একটি রিপোর্ট প্রকাশের পর তিনি এই মন্তব্য করেছেন।
First of all, he should be the recipient of the same kind of sanction than the other 17 or so individuals that have been found to be implicated in the killing of Jamal Khashoggi.
জাতিসংঘের এই তদন্তকারী কর্মকর্তা বলছেন যে আরও ১৭ জনের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। Saudi যুবরাজের উপরও একই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা উচিত ছিল।
His assets should be frozen, his bank accounts abroad should be frozen.
তার সম্পদ এবং bank account জব্দ করা উচিত।
In addition, I think he should be also banished from some international gatherings.
আন্তর্জাতিক কিছু অনুষ্ঠানেও তাকে নিষিদ্ধ করা উচিত। তিনি বলেছেন যে তার মতে অন্যান্য নেতাদের পাশাপাশি দাঁড়াবার যোগ্য নন সৌদি যুবরাজ। যুবরাজ অবশ্য শুরু থেকেই এ ধরনের অভিযোগ অস্বীকার করে আসছেন। এ নিয়ে বিস্তারিত শুনুন পারমিতা হিমের কাছে।
যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাসিত সৌদি সাংবাদিক জামাল খাশোগজিকে হত্যার অনুমোদন দিয়েছিলেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তাতে বলা হয়েছে, তুরস্কের ইস্তানবুলে গিয়ে খাশোগজিকে ধরতে বা খুন করতে যে অভিযান চালানো হয়েছিল, যুবরাজ মোহাম্মদ, যিনি কার্যত দেশটির শাসক, তিনি ওই পরিকল্পনার অনুমোদন দিয়েছিলেন। এই ঘটনায় যুক্তরাষ্ট্র বেশ কয়েকজন সৌদি কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করলেও খোদ যুবরাজের ওপর এমন কোনো নিষেধাজ্ঞা নেই। সৌদি আরব এই প্রতিবেদনটি প্রত্যাখ্যান করেছে, বলেছে যে এটি নেতিবাচক, মিথ্যা এবং অগ্রহণযোগ্য। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, তুরস্কের সৌদি কনস্যুলেটে মিস্টার খাশোগজিকে হত্যা সৌদি আরবের আইন ও মূল্যবোধের গুরুতর লঙ্ঘন। তারা বলছে, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তাদের বিচারের জন্য প্রয়োজনীয় উদ্যোগও গ্রহণ করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক শীর্ষস্থানীয় তদন্তকারী কর্মকর্তা আনিয়াস কালামার বাইডেন প্রশাসনের সমালোচনা করে বলেছেন, হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা বললেও যুবরাজ মোহাম্মদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারা একটি মারাত্মক ঘটনা। এর তুলনা দিতে গিয়ে তিনি বলেন, বিষয়টা দাঁড়ালো এরকম, আদালতে বিচারের পর কাউকে বলা হলো যে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, তারপর তাকে কোনো শাস্তি না দিয়ে ছেড়ে দেয়া হলো। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে তিনি বাইডেন প্রশাসনের কাছ থেকে যা আশা করেছিলেন তার একেবারে বিপরীত ঘটনা ঘটল।
পারমিতা হিম। বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশে উন্নীত করার জন্য সুপারিশ করেছে জাতিসংঘ। স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে ২০২৬ সালে বাংলাদেশ পুরোপুরি বের হয়ে যাবে। এলডিসি দেশ হিসেবে বাংলাদেশ বহির্বিশ্বে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে আসছে। এখন উন্নয়নশীল দেশ হিসেবে সেসব সুবিধার অনেক কিছুই বাতিল হয়ে যাবে। বাংলাদেশ উন্নয়নশীল দেশ হলে কি সুবিধা পাবে আর চ্যালেঞ্জগুলো কি? ঢাকা থেকে ফারহানা পারভিন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ এক সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হয়ে ২০২৬ সালে পুরোপুরি উন্নয়নশীল দেশের কাতারে উঠবে। বাংলাদেশ স্বল্পোন্নত দেশ হিসেবে বাণিজ্য, বৈদেশিক ঋণ সহ বেশ কিছু ক্ষেত্রে সুবিধা পেত। এখন উন্নয়নশীল দেশের কাতারে উঠলে বাংলাদেশ কি সুবিধা পাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক সাইমা হক বিদিশা বলছিলেন, সার্বিক দিক থেকে এটা উন্নয়নের মানদণ্ডের একটা স্বীকৃতি, আর অর্থনৈতিক দিক থেকে বৈদেশিক এবং অভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে।
মূলত প্রথম বিষয় যেটা বলবো, যেটা একটা স্বীকৃতির প্রশ্ন। অর্থনৈতিক দিক দিয়ে যদি আমি বলি, একটা হচ্ছে অর্থনীতির বাইরের দিক দিয়ে সার্বিক বিষয়, আর যদি অর্থনীতির দিক দিয়ে বলি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আসলে যে ক্রেডিট রেটিংটা ভালো হওয়া এবং সার্বিকভাবে বৈদেশিক বিনিয়োগ এবং বিভিন্ন ধরনের বিনিয়োগের ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যিক এবং লেনদেনের ক্ষেত্রে কিছুটা সুবিধাজনক একটা অবস্থান পাওয়া।
স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশ বাণিজ্যের ক্ষেত্রে অনেক দেশের সাথে শুল্কমুক্ত সুবিধা পেয়ে থাকে, কিন্তু যখন উন্নয়নশীল দেশের তালিকায় বাংলাদেশ উঠবে তখন এই শুল্ক দিতে হবে। বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী প্রধান ডক্টর ফাহমিদা খাতুন বলছিলেন, স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশকে বিভিন্ন বাণিজ্যিক চুক্তির ক্ষেত্রে শুল্ক দিতে হয় না। এর মধ্যে একটি রয়েছে ঔষধ কোম্পানি। তিনি বলছিলেন, দেশের বড় বড় রপ্তানি খাতগুলোতে একটা ধাক্কা লাগবে, কারণ উন্নয়নশীল দেশ হিসেবে তখন বাংলাদেশকে অর্থনৈতিক শক্তির দিকগুলোকে প্রমাণ দিতে হবে।
কয়েকটি চ্যালেঞ্জের জায়গা রয়েছে। প্রথম বিষয় হচ্ছে যে বাংলাদেশ আন্তর্জাতিক বাজারে শুল্ক মুক্ত এবং কোটা মুক্ত প্রবেশাধিকার পায়। বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক উন্নয়ন করতে পেরেছে, সেটি এখন চলে যাবে, যার ফলে প্রচলিত যে শুল্ক, সেই শুল্ক দিয়ে আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে হবে। এটি একটি চ্যালেঞ্জের জায়গা। আরেকটি জায়গা হচ্ছে যে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার অধীনে বিভিন্ন যে চুক্তি রয়েছে সেখানেও কিছু সুবিধা পেয়ে থাকে। সেখানে একটি বিষয় হচ্ছে যে trade related intellectual property rights, অর্থাৎ যে বাণিজ্য সম্পর্কিত যে চুক্তি, সেখানে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাংলাদেশ ফার্মাসিউটিক্যালস প্রোডাক্ট, তো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট রপ্তানি করার ক্ষেত্রে একটা সুবিধা পায়, সেখানে একটা ওয়েভার পায়, তো সেই সুবিধাটি চলে যাবে।
একটি দেশের জনগণের মাথাপিছু আয়, মানব সম্পদ, জলবায়ু ও অর্থনৈতিক ভঙ্গুরতা, এই সূচকগুলো দিয়ে একটি দেশ উন্নয়নশীল দেশ হতে পারবে কিনা সেই যোগ্যতা নির্ধারণ করা হয়। যে কোনো দুটি সূচকে যোগ্যতা অর্জন করতে হয় কিংবা মাথাপিছু আয় নির্দিষ্ট সীমার দ্বিগুণ করতে হয়। সাইমা হক বিদিশা বলছিলেন, একটা ধাপ থেকে আর একটা ধাপে যাওয়ার জন্য মাঝের সময়টা প্রস্তুতিমূলক সময় হিসেবে নিতে হবে বাংলাদেশকে।
আমার বিভিন্ন ক্ষেত্রে আমার অল্টারনেটিভ বিকল্প যে ক্রেডিটের বিষয়গুলো রয়েছে, বিকল্প যে ঋণের ব্যবস্থা রয়েছে, সেই ঋণের ক্ষেত্রে চিন্তা ভাবনা করবার দরকার রয়েছে। আমাদের ঔষধ শিল্প এবং আমাদের অন্য অন্য শিল্প যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে বহুমুখীকরণের দরকার রয়েছে, সেগুলোকে আরো শক্তিশালী করার দরকার রয়েছে, যাতে এই যে ট্রানজিশন, একটা অবস্থান থেকে আরেকটা উঁচু ধাপে যাওয়ার এই অবস্থান, এই ট্রানজিশনটা যাতে স্বচ্ছন্দ হয়, মসৃণ হয়, সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়া উচিত।
অর্থনীতিবিদ এবং গবেষকরা বলছেন, বাংলাদেশের উন্নয়নশীল দেশে উত্তরণের এই সুপারিশ ইতিবাচক, কিন্তু উন্নয়নশীল দেশের মানদণ্ড বজায় রাখাটা বাংলাদেশের জন্য এখন একটা বড় চ্যালেঞ্জ হবে।
ফারহানা পারভিন, আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ। এবারে পুলক গুপ্তের কাছে বিশ্বের আরও কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ করোনা ভাইরাস মোকাবেলায় প্রেসিডেন্ট বাইডেনের প্রায় 2 লক্ষ কোটি বা 1.9 ট্রিলিয়ন ডলারের একটি সাহায্য বিল অনুমোদন করেছে। প্রত্যেক রিপাবলিকান এই বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন। তারা বলছেন এটি অত্যন্ত ব্যয়বহুল এবং এতে অনেক কিছু অন্তর্ভুক্ত করা হয়েছে যা মহামারীর সাথে সম্পর্কিত নয়। বিলটিতে কোভিড পরীক্ষা এবং টিকা দেওয়ার সংখ্যা বাড়িয়ে অর্থনীতিকে স্থিতিশীল রাখার উপরে জোর দেওয়া হয়েছে। এই বিলটি এখন সেনেটে পাঠানো হবে। নাইজেরিয়ার কর্মকর্তারা বলছেন, গত সপ্তাহে একটি বোর্ডিং স্কুল থেকে যেসব শিশুকে অপহরণ করা হয়েছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। নিজের রাজ্যের গভর্নর বলছেন, অপহরণকারীরা প্রায় 40 জন জিম্মিকে ছেড়ে দিয়েছে, যাদের মধ্যে 27 জন স্কুলের শিক্ষার্থী। এদেরকে 10 দিন আগে অপহরণ করা হয়েছিল। উত্তরাঞ্চলীয় একটি শহর জাঙ্গিবি থেকে 300-রও বেশি স্কুল ছাত্রী অপহৃত হওয়ার একদিন পর বোর্ডিং স্কুলের শিশুদের মুক্তির খবর পাওয়া গেল। মিয়ানমার থেকে পাওয়া খবরে বলা হচ্ছে, সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে বিক্ষোভ চলাকালে একজন প্রতিবাদকারী গুলিতে নিহত হয়েছেন। বলা হচ্ছে, মনিওয়া শহরে এই নারী প্রতিবাদকারী নিহত হন। ইয়াঙ্গনে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ রাবার বুলেট ছুঁড়েছে। প্রতিদিনই এ ধরনের বিক্ষোভে লাখ লাখ মানুষ অংশ নিচ্ছে, কিন্তু সেনাবাহিনীর ওপরে এই বিক্ষোভের এখনও তেমন প্রভাব পড়েনি। বাংলাদেশ বলছে, আন্দামান সাগরে যে 80 জনেরও বেশি রোহিঙ্গা শরণার্থী নৌকায় ভাসছে, তাদের আশ্রয় দেওয়ার ব্যাপারে তাদের কোনো বাধ্যবাধকতা নেই। 2 সপ্তাহ আগে তারা বাংলাদেশ থেকেই যাত্রা শুরু করে। পরে ভারতীয় উপকূলরক্ষীরা তাদের সন্ধান পেয়েছে, কিন্তু তাদেরকে আশ্রয় দেওয়ার কোনো পরিকল্পনা নেই ভারত সরকারের। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, প্রত্যেক রোহিঙ্গাকে আশ্রয় দেয়া বাংলাদেশের দায়িত্ব নয়।
পুলক গুপ্তের কাছে শুনলেন বিশ্ব সংবাদ। এবারে ফোন ইনের জন্য আপনাদের ঢাকায় নিয়ে যাচ্ছি, সেখানে আছেন সহকর্মী ফারহানা পারভিন। ফারহানা।
মিজান, আপনাকে অনেক ধন্যবাদ। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আটক লেখক মুস্তাক আহমেদের কারাগারে মৃত্যুর মধ্যে দিয়ে উদ্বেগ আরও বেড়েছে যে এই আইনের অপব্যবহার করা হচ্ছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের বিষয়ে শ্রোতারা আজকে তাদের মতামত জানাবেন আমাদের ফোন ইন অনুষ্ঠানে। মতামত জানাতে প্রথমে আমাদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিয়েছেন ফারজানা ববি।
আচ্ছা, ডিজিটাল নিরাপত্তা আইনটা মূলত যেটা করা হয়েছে যে মন্ত্রী এমপিদের রক্ষা করার জন্য, সেটা হচ্ছে কিছুদিন যে কোনো ব্যাপারে এখন যে কোনো ঘটনা বা হচ্ছে গ্রেপ্তার করা সবকিছু থেকেই খুব ভালোভাবে এটা বোঝা যাচ্ছে। তো এখানে যেটা হচ্ছে যে যদি আমরা হচ্ছে মন্ত্রী এমপিদের নিয়ে কোনো কথাই বলতে না পারি বা হচ্ছে আমাদের তারা তো হচ্ছে আমাদের সেবক, তারা হচ্ছে আমাদের সেবা প্রদান করবে এবং হচ্ছে তারা এটার জন্য অবশ্যই।
ফারজানা ববির সাথে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা আবারও চেষ্টা করব যে তাকে সংযোগ স্থাপন করার জন্য। এর মধ্যে আমরা চলে যাচ্ছি সিলভিয়া আক্তার, তিনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে কথা বলবেন। সিলভিয়া।
জি, ধন্যবাদ। আমরা জানি যে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল এখন সময়ের দাবি। ভিন্ন মত কিন্তু সরকার পরিচালনায় সহায়ক। অথচ করোনার মধ্যে আমরা দেখছি এই আইনটির অপব্যবহার অনেক বেড়ে গিয়েছে। 2006 সালে যখন যোগাযোগ প্রযুক্তি আইন করা হয়েছিল তখনই কিন্তু সবাই এটার প্রতিবাদ করেছিলেন। 2013 সালে এটা সংশোধন করে শাস্তির মাত্রা কঠোর করা হয়েছিল। তখন 57 ধারার অপপ্রয়োগ হচ্ছিল, সবাই এটার প্রতিবাদ করেছেন। 2018 সালে যখন ডিজিটাল নিরাপত্তা আইনের খসড়া হয় তখন কিন্তু আমরা দেখতে পেলাম ওই 57 ধারাই নানাভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হলো। তখন কিন্তু সম্পাদক পরিষদ, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বা টিভি মালিকদের সংগঠন এটার প্রতিবাদ করেছিলেন। সংসদীয় কমিটির সামনেও এটা যুক্তিগুলো উপস্থাপন করা হয়েছিল, তারপর এটি পাশ হয়ে গিয়েছিল আর কি। আর আইনটি মূলত তৈরি করা হয়েছিল মূলত সাইবার ক্রাইম প্রতিরোধ করার জন্য, কিন্তু যেরকম হচ্ছে সরকারি ওয়েবসাইট হ্যাক করা বা সরকারি গোপন কোনো তথ্য ফাঁস করা, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কাউকে হুমকি দিলে বা হ্যারাস করলে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে সরকার সংশ্লিষ্ট বিষয়ে কোনো প্রশ্নের অবতারণা হলেই এই আইনের ব্যবহারগুলো বেশি দৃশ্যত হচ্ছে। তো আমি মনে করি যে এই আইনটির হচ্ছে সংশোধন প্রয়োজন এবং এর যে 12টি ধারা আছে তার পরিপূর্ণ আর কি ব্যাখ্যা প্রয়োজন।
অনেক
আরেকটি বিষয় যেটা, যে আমরা জানি যে এই আইনটি হচ্ছে প্রয়োগের বা মনিটরিং এর জন্য একটি কমিটি গঠন করার কথা ছিল। সরকার কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো কাউন্সিল বা কমিটি গঠন করেনি।
এটা
ধন্যবাদ আপনাকে সিলভিয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঝিনাইদহ থেকে আমাদের একজন শ্রোতা প্রসেনজিৎ বিশ্বাস।
আমি বলতে চাচ্ছি যে এইখানে আমাদের দেশের যে রাজনৈতিক এবং রাষ্ট্রীয় যে সংস্কৃতি, এই সংস্কৃতিতে মামলা দেওয়া, মামলা দিয়ে বিভিন্ন মতামতকে মানে দুর্বল করা, এর একটা সংস্কৃতি আমাদের দেশে কিন্তু বিদ্যমান আছে। তো সেই সমস্ত জায়গা থেকে আমাদের যে ডিজিটাল নিরাপত্তা আইন যেটা করা হয়েছে, এই জায়গাগুলো এক গাদা অস্পষ্টতায় ভরা। যেমন এই আইনে একজনের মানহানি হতে পারে, ধর্মীয় অনুভূতিতে আঘাত আনতে পারে, এর কিন্তু সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। তো সেই জায়গা থেকে এরা মামলা আমাদের উপরে যে দর্শনের উপরে কিন্তু এক ধরনের নিষ্পেষণ চালানোর জন্যই কিন্তু রাষ্ট্র আইন করছে বলে আমি ব্যক্তিগত মনে করি। এবং সে কারণেই দেখা যাচ্ছে এই মামলা কিন্তু অধিকাংশ যে মামলাগুলো করছে, দেখবেন যে সরকারের রাষ্ট্রীয় ক্ষমতাসীন দলের নেতাকর্মী অথবা পুলিশ অথবা সরকারি কর্মকর্তারা কিন্তু এগুলো করতেছে। তো আমি এটা বলতে চাই, ফৌজদারি আইন আমাদের দেশে সকল প্রকার অন্যায় অবিচার বা তার উপর ভিতরে কিন্তু ফৌজদারি আইন সবকিছু বিদ্যমান আছে। সেইখানে নতুন করে ডিজিটাল নিরাপত্তা আইনটা কিন্তু আমাদের দেশে দরকার নাই।
প্রসেনজিৎ বিশ্বাস, আপনাকে অনেক ধন্যবাদ।
তো সেই জন্য আমি
আপনাকে থামাতে হচ্ছে কারণ টেলিফোন লাইনটি খুব খারাপ। আপনি যেটি বলতে চাচ্ছিলেন যে ফৌজদারি আইনে, বাংলাদেশে যে ফৌজদারি আইন রয়েছে সেখানে সবকিছুই রয়েছে, নতুন করে ডিজিটাল আইনের দরকার নেই, সেটি আপনি বলতে চাচ্ছিলেন। প্রগতি বর্মন ঢাকা ইউনিভার্সিটি থেকে যোগ দিচ্ছেন আমাদের পরের শ্রোতা।
শুনতে পাচ্ছেন আমাকে?
শুনতে পাচ্ছি, বলুন।
আমরা শুরু থেকে ডিজিটাল নিরাপত্তা আইনের বিরোধিতা করে এসেছি এবং এই আইনটার মধ্য দিয়ে সাধারণ মানুষের, তার সাথে সাথে মানুষের কথা বলার সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, বিশেষত পত্রপত্রিকা, গণমাধ্যমগুলো, যেগুলো সাধারণ মানুষের কথাগুলোকে বা সমস্যাগুলোকে সামনে তুলে নিয়ে আসে বিভিন্নভাবে, সেই কথাগুলো জায়গাগুলো কিন্তু এই ডিজিটাল নিরাপত্তা আইনের আওতার মধ্যে নিয়ে এসে এটাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত বললে এই শব্দটা খুব এখন পলিশ শোনায়, এই শব্দটা ব্যবহার এখন করা উচিত না। এবং সর্বশেষে এটা নজির দেখলাম আমরা মুশতাক আহমেদকে কিভাবে এটার বলি হতে হলো, যে সরকার তাকে ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেফতার করলো, গ্রেফতার করার পর বারবার তার জামিন না করা হলো এবং একটা মানুষ অসুস্থ থাকার পরেও তার সেই দিকে নজর না দিয়ে মানুষটা এই কারাগারের মধ্যে মৃত্যুবরণ করলেন। এটা সরকারের দিক থেকে কি পরিমাণ একটা দায়িত্বহীনতার জায়গা থাকলে এবং সরকার যে কতটা দিন দিন ফ্যাসিস্ট হয়ে উঠছে, এটা তার একটা বড় প্রমাণ। তো আমরা মনে করি যে ডিজিটাল নিরাপত্তা আইন এটা যেভাবে এখন মানুষের উপর আরো ভয়ঙ্করভাবে চেপে বসেছে, এবং আপনারা দেখেছেন মুশতাকের হত্যার প্রতিবাদে
আপনার কাছে এই আইনের বিষয়টাতে আপনার কাছে কি মনে হচ্ছে সেটি আমাদেরকে বলুন। মানে আপনি এটার পরিবর্তন করা উচিত বা সংশোধন করা উচিত কি মনে হচ্ছে?
না, আইনটা, হ্যাঁ বলুন, এই আইনটা থাকাই উচিত না। এক কথায় ডিজিটাল নিরাপত্তা আইন নামে যে নতুন আইনটা করা হয়েছে, এই আইনটা থাকা উচিত না। এর মধ্য দিয়ে মানুষের মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হয়, যদি খুব সংক্ষিপ্ত করে বলতে বলেন, এটাই আমি মনে করি।
অনেক ধন্যবাদ আপনাকে।
এরপরে আমাদের সঙ্গে আবারও যোগ দিচ্ছেন ফারজানা ববি, ঢাকা ইউনিভার্সিটি থেকে।
আর যে কোনো আইনই তো করা হয় আসলে জনসাধারণের জন্য বা হচ্ছে তাদের সুবিধা দেওয়ার জন্য। তো এখানে যে আইনটা হচ্ছে জনগণকে সুবিধা দেওয়ার চেয়ে বরং অসুবিধা করছে, তো সেই আইনটা তো আসলে ডিজিটাল নিরাপদ আইন না, বরং হচ্ছে ডিজিটাল অনিরাপদ আইন। এখানে যেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে বাক স্বাধীনতা আমাদের খর্ব হচ্ছে, কারণ যে কথাগুলো হচ্ছে আমাদের বলা উচিত বা হচ্ছে যে কথাগুলো আমরা বলতে পারি সে কথাগুলো আমরা বলতে পারছি না। বা হচ্ছে এই যে মন্ত্রী এমপি তারা তো যখন হচ্ছে ভোট হয় বা ভোটের আগে আগে জনগণের কাছে হচ্ছে ওয়াদাবদ্ধ হন বা প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে আমরা এই কাজগুলো করব, কিন্তু যখন তারা সেই কাজগুলো করেন না তখন তো অবশ্যই সেই ব্যাপার নিয়ে আমরা প্রশ্ন তুলতেই পারি। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে কোনো প্রশ্ন করা যাবে না, এই ব্যাপারটা হচ্ছে দেখা যাচ্ছে। এরপর হচ্ছে মিডিয়ার স্বাধীনতা খর্ব করা হচ্ছে। যেহেতু আমি সাংবাদিকতার সাথে যুক্ত ছিলাম, তো আমি খুব কাছ থেকে ব্যাপারগুলো দেখেছি যে একটা সংবাদ কিভাবে সংক্ষিপ্ত হয়ে যায় বা বিভিন্ন তথ্যগুলো সেখান থেকে এডিট হয়ে যায়। তো সেই এডিট হওয়া তথ্যগুলো যে আমরা পাই সেগুলো হচ্ছে আসল তথ্য না, বা হচ্ছে অনেক কিছু আমরা জানতে পারি না। তো এই অজানা যে তথ্যগুলো থেকে যায় সেখান থেকে হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়াটা আরো বেশি সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, কারণ এখন তো সবকিছু সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক। তো যখন হচ্ছে প্রিন্ট মিডিয়া বা হচ্ছে বা আমরা কোন বা হচ্ছে যখন মাধ্যম থেকে আমরা কোনো তথ্য পাই সেই তথ্যগুলো।
ফারজানা ববি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার লাইনটি বারবার বিঘ্ন করছে। আমরা পরের শ্রোতাতে চলে যাচ্ছি, মুন্না আক্তার, বাগেরহাট থেকে।
হ্যালো।
শুনতে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আমি মনে করি এই ডিজিটাল আইনের নিরাপত্তাটা আরো বাড়ানো এবং জোরদার করা উচিত। কারণ এই মত প্রকাশের স্বাধীনতার দোহাই দিয়ে অনেকে উগ্র কথা বলছে, যা আমাদের অন্যর জন্য হয়তোবা কষ্টদায়ক এবং ন্যাক্কারজনক। সে যদি সে কাজটা না করে, যদি বলা হয়, তাহলে তার জন্য তো কষ্টদায়ক অবশ্যই। তাই মত প্রকাশের স্বাধীনতা মানে এই নয় যে যা খুশি তাই করা এবং বলা। এটা হচ্ছে যে, আর এই ডিজিটাল আইনের দুর্বলতা থাকার জন্য অনেকে যা খুশি তাই বলতে পারছে এবং করতে পারছে। তাই আমি মনে করি যদি এই আইনটা আরো কঠোরভাবে করা হয়, তাহলে এই যে কোনো কথা বলার আগে মানুষ কয়েকবার ভেবে নিবে। তাই আমি মনে করি প্রত্যেকটা দেশের সরকারের উচিত প্রত্যেকটা নাগরিকের ডিজিটাল আইনের নিরাপত্তা দেওয়া তার একান্ত কর্তব্য। তাহলে তার ভোক্তারও যেমন তাদের জীবনে নিরাপত্তা থাকবে এবং কথা বলতে পারবে, স্বাধীনভাবে কথাও বলতে পারবে, এবং স্বাধীনভাবে অনেক কথা আছে যা স্বাধীনভাবে বলতে নিষেধ করা, এটাও কিন্তু এক ধরনের একটা অধিকার। তাই আমি মনে করি ডিজিটাল আইনের নিরাপত্তাটা আরো বেশি জোরদার করা আমার কাছে মানে আবশ্যক বলে মনে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে আপনার মতামতের জন্য। ঢাকা থেকে মাসুদ হিমু, পরের শ্রোতা।
জি, বিবিসিকে ধন্যবাদ। প্রথমে মুশতাক সাহেবের এই মৃত্যুতে শোক প্রকাশ করছি। তারপর ডিজিটাল আইন, আসলে আমাদের যে প্রচলিত আইন আছে তাতেই আমার মনে হয় যে ডিজিটাল আইনের তেমন কোনো প্রয়োজন ছিল না। প্রচলিত আইনেই এই ধরনের অপরাধের বিচার করা সম্ভব। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, মুশতাক সাহেব যে কারণে গ্রেপ্তার হয়েছেন, আসলে এই অপরাধটা কি আসলে জামিন অযোগ্য কিনা? উনি পরপর 6 বার উনি আদালতে উঠলেন কিন্তু জামিন পেলেন না। তারপরে উনি সর্বশেষ আমরা ওনার এই আইনজীবীর মাধ্যমে জানলাম যে উনি অসুস্থতা বোধ করছেন, কানে ব্যথা পেয়েছেন, হাঁটতে পারছেন না। আসলে এই অপরাধটা কি উনি এমনই অপরাধ করেছেন যেটা আসলে রিমান্ডে নিয়ে ওনাকে বিভিন্নভাবে টর্চার করা হবে? আর তারপরও আসলে আজকে দেখুন যে বাম দলগুলো যে আন্দোলন করছে এই ডিজিটাল আইনের বিরুদ্ধে বা মুশতাক সাহেবের মৃত্যুর এগেনস্টে যে কথাবার্তা বলছে, তাদের বিরুদ্ধে পুলিশ লাঠিচার্জ করছে, মামলা করছে এবং বিভিন্ন অভিযোগ আনছে। এখন কথা হলো তাহলে আমরা আসলে কি করবো? আমরা কি অনলাইনে সোশ্যাল ভার্চুয়ালিও প্রতিবাদ করতে পারবো না এবং মাঠেও প্রতিবাদ করতে পারবো না? তাহলে আসলে বিষয়টা কি? আমার কাছে মনে হচ্ছে ডিজিটাল আইনটা আসলে এই ক্ষমতাসীনরা একটা ভয়ের পরিস্থিতি কায়েম করছে এবং অনেকেই কিন্তু লেখালেখি করছে যে সরকার সমালোচনা করছে, কিন্তু আমার মনে হয় যে সরকার এবং রাষ্ট্র এই দুটাকে আমরা এক করে ফেলছি এবং এই যে ভয়ের পরিস্থিতি, এই ভয়ের পরিস্থিতি কায়েম করে কিন্তু সরকার মেসেজ দিচ্ছে। এবং ইন্টারেস্টিং বিষয় হলো অনেকেই লেখালেখি করছে কিন্তু মুশতাকদের মতো লোককে কেন ধরছে? তার মুক্ত মনা লোকগুলো যেন আর না লিখতে পারে, না মত প্রকাশ করতে পারে। আমার কাছে এটাই মনে হচ্ছে।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অনেক।
এবং আমার কাছে মনে হয় যে আইনের
আমাদের অনেক শ্রোতা অপেক্ষা করছেন। তাসফিয়া ফারুকী ঢাকা থেকে,
জি, তাসফিয়া ফারুকী বলছি। ডিজিটাল ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে দেশের যে বুদ্ধিবৃত্তি একদম বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে, ফলে মননশীল বিকাশের প্রতি আঘাত হচ্ছে। ইতিহাসের দিকে 1952 সালে, 1971 সালে কিন্তু মননশীল বিকাশ এবং গণজাগরণ মুক্ত বুদ্ধি চিন্তার কারণে কিন্তু গণজাগরণ সৃষ্টি হয়েছিল, কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে তা বাধাগ্রস্ত করা হচ্ছে। যে মোস্তাক আহমেদের প্রতি যে নির্মম নির্যাতন করা হয়েছিল, তার ফলে জনগণের উপর এবং সাংবাদিকতার সংস্কৃতি ওনাদের উপর ওনাদের সঠিকভাবে সংবাদপত্রের উপর চালাতে যে বাধাগ্রস্ত করা হচ্ছে। আমি মনে করি যে মুক্ত বুদ্ধি চিন্তা যদি বাধাগ্রস্ত করা হয় তাহলে দেশে মেধাশূন্য হয়ে পড়বে। তাই আমার মত হলো ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের চেয়ে অনতিবিলম্বে এটা সংশোধন করা দরকার।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের এবারে শ্রোতা টাঙ্গাইল থেকে হোসনে জান্নাত শম্পা।
কোনো আইনই কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। সময় পরিস্থিতিতে আইন সংশোধন করা, পর্যবেক্ষণ করা এবং তার বাস্তবায়ন করা যথাযথ যুক্তিসঙ্গত। আর প্রত্যেক মানুষের বাক প্রকাশের পূর্ণ স্বাধীনতা রয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু দেখা যায় যে কিছু নিউজ পেপার বা নিউজ মিডিয়াতে এত ভুলভ্রান্তি তথ্য দিয়ে থাকে যেগুলো কিন্তু সাধারণ মানুষের মাঝে কিন্তু অবিশ্বাস্য এবং বিভ্রান্তিকর সৃষ্টি করে থাকে। সেক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশের ডিজিটাল সিকিউরিটি আইন সংশোধন মানে যথাযথ মানে যুক্তিসঙ্গত পরিবর্তন করা। আবার তবে কোনো ব্যক্তি যদি তার যথাযথ সঠিক মতামত দিয়ে যদি কোনো মতামত প্রকাশ করে, সেক্ষেত্রে সরকারের দিক থেকে আমি বলবো যে তার নিজেদের প্রতিদ্বন্দ্বী না মনে করে তাদের মতামতটাকে ইতিবাচক দিক হিসাবে একটু বিবেচনা করা উচিত।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এরই সাথে শেষ করছি আজকের ফোন ইন। এখনও যারা ফোন লাইনে অপেক্ষা করছেন আমাদের ফোন ইনে অংশ নেওয়ার জন্যে, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি, সময় স্বল্পতার কারণে এখানে শেষ করতে হচ্ছে। আমরা এখন ফিরে ফিরে যাচ্ছি আমাদের লন্ডন স্টুডিওতে সহকর্মী মিজানুর রহমান খানের কাছে।
ধন্যবাদ ফারহানা। ঢাকা স্টুডিও থেকে ফোন ইন পরিচালনা করছিলেন ফারহানা পারভিন। শেষ করার আগে সংবাদ শিরোনাম। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল সিকিউরিটি আইনের পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, নাগরিকদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। এই আইনে কারাবন্দী মুশতাক আহমেদের মৃত্যু সম্পর্কে শেখ হাসিনা বলেন, কেউ অসুস্থ হয়ে মারা গেলে কি করার আছে। জাতিসংঘের একজন কর্মকর্তা সৌদি যুবরাজের উপর নিষেধাজ্ঞা আরোপ না করায় যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। আর বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত করার জন্য সুপারিশ করেছে জাতিসংঘ। আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা বাংলাদেশের সময় রাত 10:30 এবং ভারতে রাত 10টায় শুনবেন আশা করে। বিবিসির লন্ডন স্টুডিও থেকে আমি মিজানুর রহমান খান আপাতত এখানেই বিদায় চাইছি। ধন্যবাদ ব্যস্ততার মধ্যে আমাদের অনুষ্ঠান শোনার জন্যে। ভালো থাকবেন।